আরে প্রাণ দিয়েছি পীর কদমে যা করেন তিনি। আরে এইসব নিয়ে টানা টানি, এইসব নিয়ে, এইসব নিয়ে, এইসব নিয়ে টানা টানি করাই আমার কি দরকার? নিন্দা করলে কি ক্ষতি আমার, নিন্দা করলে কি ক্ষতি আমার? আমার প্রাণে খোঁজে মাইজভান্ডার, দিলে খোঁজে মাইজভান্ডার, নিন্দা করলে কি ক্ষতি আমার, নিন্দা করলে কি ক্ষতি আমার? নামাজের অর্থ জাননি ও যাহা হাদিসের বাণী, আরে কলব শুদ্ধ না হইল নামাজ হবে নি, কলব শুদ্ধ না হইলে নামাজ হবে নি, ঠিক না? নামাজের অর্থ জাননি যাহা হাদিসের বাণী, আরে কলব শুদ্ধ না হইলে নামাজ হবে নি। আরে সিজদা দিলে অনুমানে, সিজদা দিলে অনুমানে, সিজদা দিলে অনুমানে শয়তানি হয় বরাবর। মাইজভান্ডারি নুরি চরণ ধর, মাইজভান্ডারি নুরি চরণ ধর, মাইজভান্ডারি নুরি চরণ ধর। কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ, হক লা ইলাহা, হবলি লা ইলাহা, হবলি লা ইলাহা। মাওলানা রুমি রবানি দলিল লিখেছেন তিনি, মসনবি কিতাবে আছে খুইলা দেখছনি, মসনবি কিতাবে আছে খুইলা দেখছনি। অলি আল্লাহর দেহ খানি, অলি আল্লাহর, অলি আল্লাহর, অলি আল্লাহর দেহ খানি হাকিকি মসজিদের ঘর। মাইজভান্ডারি নুরি চরণ ধর, মাইজভান্ডারি নুরি চরণ ধর। কালেমা
অশূন্য জগৎ বন্ধু নিন্দুকেরা তোমরা কবু দেব না দুশ্মন।
হরে নিন্দুকেরে তোমরা কভু ভেব না দুশ্মন, তারা তরিকতের ধোপার মতো, তরিকতের ধোপার মতো ধুয়ে করুক পরিষ্কার। নিন্দা করলে কি ক্ষতি আমার, নিন্দা করলে কি ক্ষতি আমার? হরে মদিনার গোলামি আমায় দে ও মুর্শিদ মোরে, মদিনার গোলামি ও মুর্শিদ মোরে, মদিনার গোলামি আমায় দে, মদিনার গোলামি আমায়। আরে স্বর্ণ চাঁদি রূপা চাই না, চরণ ধুলি এই কামনা। আরে স্বর্ণ চাঁদি রূপা চাই না, চরণ ধুলি কামনা। আরে ভাঙা তকদির জোড়া লাগাই দে ও মুর্শিদ মোরে, ভাঙা তকদির জোড়া লাগাই দে ও মুর্শিদ মোরে, মদিনার গোলামি আমায় দে, মদিনার গোলামি আমায় দে, মদিনার গোলামি আমায় দে ও মুর্শিদ মোরে, মদিনার গোলামি আমায় দে ও মুর্শিদ মোরে,
মদিনার গোলামি আমায় দে।
হর গোলামে মুস্তফা যারা সঠিক ইমান পেল তারা, ঠিক না? আরে গোলামে মুস্তফা যারা সঠিক ইমান পেল তারা, আরে ফয়েজে মনোয়ার কইরা দে ও মুর্শিদ মোরে, ফয়েজে মনোয়ার কইরা দে ও মুর্শিদ মোরে, মদিনার গোলামি আমায় দে, মদিনার
গোলামি আমায় দে। ও আমার মাইজভান্ডারির বীজ তলা, ওলি আল্লাহর মিলন মেলা।
মাইজভান্ডারের বীজ তোলা, ওলি আল্লাহর মিলন মেলা, শেরে খোদা আলীর সদকা দে ও মুর্শিদ মোরে, শেরে খোদা আলীর সদকা দে ও মুর্শিদ মোরে, মদিনার গোলামি হা মদিন ও আবেদ শাহ, মদিনার গোলামি আমায় দে, মদিনার গোলামি আমায় দে, মদিনার গোলামি আমায় দে,
যার যার মুর্শিদ বিনে কেউ দিবে না জান্নাতের তরি, আমার মুর্শিদ বিনে কেউ দিবে না জান্নাতের তরি।
আমার ভব সিন্ধু পার করাবে বাবা ভান্ডারি, আমার ভব সিন্ধু পার করাবে বাবা ভান্ডারি। আমার মুর্শিদ বিনে কেউ দিবে না জান্নাতের তরি, আমার মুর্শিদ বিনে কেউ দিবে না জান্নাতের তরি। আমার ভব সিন্ধু পার করাবে, আমার ভব সিন্ধু পার করাবে,
ভান্ডারি।
আমার ভব সিন্ধু পার করাবে বাবা ভান্ডারি। আওলাদে রাসূল তুমি রহমতের খনি, আওলাদে রাসূল তুমি রহমতের খনি। হযরত কেবলা রহমান মওলার নয়নের মনি, তুমি হযরত কেবলা রহমান মওলার।
নয়নের মণি।
বড় আশা নিয়ে আছি তোমার শ্রীচরণ ধরি, বড় আশা নিয়ে আছি তোমার শ্রীচরণ ধরি। আমার ভব সিন্ধু পার করাবে, আমার ভব সিন্ধু পার করাবে। হয়েছে, সাইমন চলে আসছে শেষবারের মতো। আরে ভব সিন্ধু পার করাবে, একশো পার্সেন্ট আওয়াজ দিয়ে ভব সিন্ধু পার করাবে। আরে লা ইলাহা ইল্লাল্লাহু, এরকম মিশাই ফেললে হবে না, একসাথে সুন্দর করে বলতে হবে। আরে লা ইলাহা ইল্লাল্লাহু, বিশ পার্সেন্ট নেমে আসছে, একশো পার্সেন্ট আবার তুলেন। আরে লা ইলাহা ইল্লাল্লাহু, মাশাআল্লাহ পঁয়তাল্লিশ আর পঞ্চান্ন। আরে লা ইলাহা ইল্লাল্লাহু, মাশাআল্লাহ ষাট আটচল্লিশ, ইনশাআল্লাহ চলে আসবে। আরে লা ইলাহা ইল্লাল্লাহু, আশি, মাশাআল্লাহ আর বিশ। স্টেজের যারা দাঁড়িয়ে আছে ওনারা সব বললে হয়ে যাবে ইনশাআল্লাহ। আরে লা ইলাহা ইল্লাল্লাহু, নিরানব্বই আর এক পার্সেন্ট। আরে লা ইলাহা ইল্লাল্লাহু, আরে লা ইলাহা ইল্লাল্লাহু। আরে সেই নামের উসিলাই দোয়া করো হে কবুল, আরে সেই নামের উসিলাই দোয়া করো হে কবুল। আরে ভবসাগরে ভাসাই দিলাম এই ভাঙা তরি, ভবসাগরে ভাসাই দিলাম এই ভাঙা তরি। আমার ভব সিন্ধু পার করাবে, হ্যাঁ আমার ভব সিন্ধু পার করাবে, আমার ভব সিন্ধু পার করাবে বাবা ভান্ডারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা বারাকাতুহু।
আপনারা আপনারা থাকবেন, আর দুই আকর্ষণ বাকি। আপনাদের সকলের প্রিয়, যার সুমধুর কচি কণ্ঠ শোনার জন্য আমরা সবাই পাগল, আমাদের সকলের প্রিয় সাইমন রেজা চলে এসেছে। সবাই উঁচা আওয়াজে বলে মারহাবা।
আজকে এমদাদ হুজুরের গলার অবস্থা খুব খারাপ হওয়ায় হুজুর আপনাদেরকে এখনো অপেক্ষায় রেখেছে, তবে এত অসুস্থতার পরে উনি চলে এসেছে আপনাদের ওয়াদা রক্ষা করার জন্য। আপনারা নিশ্চয়ই দেখেছেন সোশ্যাল মিডিয়াতে ওনার পেজে জামিয়ার ময়দান আশেকেরা কেমন করেছিল, যার কারণে খুব খারাপ অবস্থা। তারপরেও আপনাদেরকে উনি যতক্ষণ আছে শোনাবেন। আর সাথে আমাদের চলে এসেছে যাকে আমরা পাওয়ার হাউস বলি, আমাদের সকলের সাইম প্রিয় সাইমন। আসলে টানা প্রোগ্রাম থাকায় আমাদের সকালে সকলের গলার অবস্থা খারাপ, এটা আপনারা সুন্দর দৃষ্টিতে দেখবেন, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, দেখবেন কি না? কারণ এক আশেক যখন আর এক আশকের দুঃখ বুঝে, স্বয়ং আল্লাহ তার উপর কি করে, রহমত করে, ঠিক কি না? ইনশাআল্লাহ এ পর্যায়ে আমাদের আজকের মূল আকর্ষণ আরও দুইজন রয়ে গেছেন, ওনাদের আগে আপনাদেরকে নাত রসুল শোনাবেন যারা আমাদের আগামীর গর্ব, শায়ের মাওলানা এমদাদুল ইসলাম কাদেরীর সাহেবজাদা আশরাফুল ইসলাম আবরার কাদেরী। তারপর পরই আমরা শানে মুর্শিদি, কালামে রেজা এবং ভান্ডারী।